নমস্কার বন্ধুরা, Rakhi craft and blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল সকাল রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করলাম আর এখন চলে এসেছি রান্নাঘরে, এখন চা বসাচ্ছি। তো অনেক দিন পর আজকে একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো এতদিন আমি ক্রাফটের ভিডিও দিচ্ছিলাম, তো আজকে একটা ভাবলাম ব্লগ ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখন চলে এসেছি রান্নাঘরে আর চা বসাচ্ছি। তো সকালবেলা তো একটু চা চাই, তো সকালে একটু চা না খেলে কোনো কাজই করা যায় না, তো যার জন্য একটু চা বসিয়ে দিলাম। আর চা খেতে আমি তো ভীষণই ভালোবাসি বলতে পারো। আর সকালে উঠে চা যদি না খাই তো আমার কোনো কাজে এনার্জি বসবে না। কিন্তু হ্যাঁ, এটা বলতে পারো কি আমি সারাদিনই খাই না, এই সকালবেলা একবার আর সেই সন্ধ্যাবেলা, এই দুবেলা একটুখানি চা না খেলে কিন্তু একদমই ভালো লাগে না আমার। তো যাই হোক, চা পাতা শেষ হয়ে গেছিলো, তো চা পাতাটা ঢেলে নিলাম। আর কালকে হচ্ছে হনুমান জয়ন্তী, তো সেটাই জন্যে কিছু কেনাকাটার ছিল, মানে পুজোর জিনিস আর কি, তো তার জন্য একটু বেরোবো। তো এত প্রচণ্ড রোদ, আর বেরোবো বেরোবো করে বেরোতেই পারছি না। তো কালকে যেহেতু হনুমান জয়ন্তী বেরোতেই হবে। আর এখন আমি খুব একটা বাইরে বেরোচ্ছি না, মা আর আমি মানে আমরা কেউই বেরোচ্ছি না তো রোদের তেজের জন্যে। আর মার্কেটে যাব তো 10টার আগে যদি যেতে পারতাম তাহলে বেশ রোদ্দুরটা কমই থাকতো, কিন্তু কিছু করার নেই। আমাদের এখানে 11টা 11:30টার আগে কোনো দোকানই খোলে না। নর্মালি যে পাড়ার দোকানগুলো থাকে, মানে আশেপাশে যে দোকানগুলো থাকে মুদিখানা, সেগুলো খুলে যায় সকাল সকাল। বাকি কোনো মার্কেটই খোলে না আর কি। সকালে 11:30 12টার আগে কোনো দিনই খোলে না। তো আমাদের এখানে মোটামুটি সব মার্কেটই 11:30 12টা নাগাদই খোলে, আর সকাল সকাল খোলে না। বাকি ছোটো মোটো দোকানগুলো সকালবেলা খুলে যায় আর কি। তো এদিকে চা বসিয়ে দিয়েছি, মা আর আমি দুজনে চা খেয়ে ব্রেকফাস্ট বানিয়ে তারপরে বেরোবো আর কি। তো দেখো বন্ধুরা, আমরা মা আর আমি দুজনেই তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। আর অটো পেয়ে গেছিলাম, অটোতে উঠে গেছি। আর প্রচণ্ড রোদের তেজ জানো তো, বুঝতেই পারছো। আর এই গরমকাল মানে বাইরে বেরোনো মানে খুবই কষ্ট। তো কিছুদিন ধরে বেরোচ্ছিলাম না বাইরে, একেবারে বেরোনো বন্ধই করে দিয়েছিলাম। তো এখন আবার দরকার বলে বেরোচ্ছি। কালকে হনুমান জয়ন্তীর জন্য কিছু পুজোর জিনিসপত্র কেনার ছিল, তো সেটা নেওয়ার জন্যই বেরিয়ে পড়েছি।
গদা বিক্রি হবে।
তো চলো বন্ধুরা, এখন পৌঁছে গেছি মার্কেটে। আর চলো সঙ্গে থাকো আর আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ও আবার কালকে ইয়ে ইয়ে না
যারা নতুন আমার চ্যানেলে আছো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো।
এই সামনেটা দেখি, এইটা দেখি, কালার গুলো তো এরকম ভালো লাগছে।
আর এই যে পৌঁছে গেছি আমরা, তো চলো যাই।
এই কালার ভালো লাগছে না? নেই, ওই সামনে, সামনে সামনে একটা আছে মা, ওই যে বলের সামনেটা, ওই যে চক্রের ওখানে, ওই তো সামনে।
জয় ভীমের
কোথায় যাবে? এইটা না, ওই সামনে অরেঞ্জ কালার। ভাঙ্গারওয়ালা, আমরা ভাঙ্গারওয়ালা খুঁজে বেড়াই।
না, আমাদের ওখানে দোকান হয়ে গেছে, ভালো হয়েছে।
হ্যাঁ,
আরে একটা ইয়ে নিয়েছে, চন্দনও নিয়ে নিতে হবে।
কি দুটো নেবে? তেল,
তাই না, চামেলি তেল পাওয়া যাচ্ছে তো। দেখো মহাকুম্ভের জল, গঙ্গা জল, মা সব রাখে।
হ্যাঁ গঙ্গা জল সব পাওয়া যায়।
এই দেখো স্যান্ডেল,
তো দেখো বন্ধুরা, এই দোকানটা এসেছি, আর এখানে পুজোর যাবতীয় জিনিস পাওয়া যায়, যেটাকে দশভাণ্ডারও বলতে পারো। তো আমাদের এখানে এরকম একটা এই দোকানটা আছে, এখানে ধূপকাঠি থেকে নিয়ে ধুনো থেকে নিয়ে যাবতীয় পুজোর জিনিস সব পাওয়া যায়। চন্দন, সুপারি, মধু সব কিছুই এখানে পাওয়া যায়। তো এইগুলো কেনাকাটা করার পর আমরা আবার চলে গেছি, পাশে একটা দোকান ছিল পাপোশের, তো এখানেও সুন্দর সুন্দর পাপোশটা বিক্রি হচ্ছিলো। অ্যাকচুয়ালি পুজোর জিনিস কিনতে এসে দেখলাম পাপোশটাও বেশ ভালো লাগছে। তো মা আর আমি দুজনে দাঁড়িয়ে পড়লাম। তো চলো মার্কেটিং করতে এসেছি যখন, এটাও কিনে দেখতে বেশ ভালো লাগছিল। তো আমাদের এখানে কেনাকাটা হয়ে গেছে, আর দেখি আর কিছু টুকিটাকি যদি দরকার পড়ে সেগুলো কিনে আমরা এখন বাড়ি ফিরবো।
সব দোকান করে।
প্রচণ্ড রোদের তাপ, জানো তো, খুব রোদের তাপ রয়েছে। একটা লোকজন খুব কমই দেখা যায়, বিকালবেলায় সবাই বেশি বেরোয়। তো বন্ধুরা ঘরে চলে এলাম, চলে এসে এই যে তোমাদের সাথে একটু শেয়ার করছি কি কি কিনলাম। আর আজকে এই যে গেছিলাম, এই পাপোশটা খুব ভালো লাগছিলো দেখতে, তো এই পাপোশগুলো কিনলাম। তো ভাবলাম কিনেই নিই, দেখতে বেশ ভালো লাগছিলো। এইগুলো গোলগুলো নিয়েছি, আর এই যে লম্বাটাও দুটো নিয়ে নিয়েছি। পাপোশ তো সবসময় দরকার পড়ে, আর কোনো না কোনো কাজে লাগে ঘরে আর কি। তো পাপোশ খুবই প্রয়োজন। তো ভাবলাম গেছি যখন কিনেই নিই, বেশ ভালোই লাগছিলো দেখতে। খুব একটা দাম না এগুলো, একটু কমের মধ্যেই বেশ সুন্দর দেখতে ছিল। নতুনত্ব একটা ডিজাইন দেখলাম, এটা নিচেরটা যে রেড কালারের, এটা খুব সুন্দর লাগছিলো ডিজাইনটা। তো ওই একটা বড় নিয়ে নিয়েছি, বাকি ছোটো ছোটো নিয়ে নিয়েছি। আর এই একটা প্যান্ট নিয়েছিলাম ছেলের জন্যে। আর এই যে টুকিটাকি যা হোক কিনেছি। তো চলো আরও কী কী নিয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর ওখানে বেশ ভালো ফুলের মালাগুলো, প্লাস্টিকের ফুলের মালাও বিক্রি হচ্ছিলো। অ্যাকচুয়ালি আমাদের যাওয়া হচ্ছে এই ফ্ল্যাগের জন্যে। তো হনুমান জয়ন্তী কালকে, তো মা প্রতি বছরই হনুমান জয়ন্তীতে একটা করে ফ্ল্যাগ লাগায় ছাদের ওপর, আর ওটাকে আমরা প্রতি বছরই চেঞ্জ করে করে নতুন করে লাগাই। মানে তো গত বছর লাগানো হয়েছিল, সেটাকে এখন চেঞ্জ করে এইটাকে আবার লাগানো হবে। তো সেই জন্যেই গেছিলাম। আর একটা ব্লাউজ পিস এই যে কেনা হয়েছে অরেঞ্জ কালারে, এটা অ্যাকচুয়ালি ঠাকুরের আসনে পাতার জন্যেই কেনা হয়েছে, নতুন কাপড় আর কি, অরেঞ্জ কালারে। আর এই যে ফুলের যে দুটো মালা রয়েছে, এটা খুব সুন্দর লাগছিল, ওখানে ঝুলানো ছিল মালাটা, তো বেশ ভালো লাগছিল বলে এই দুটো নিয়ে নিয়েছি। তো যেহেতু মা মন্দিরটাকে সাজায় মালা টালা দিয়ে কখনো, তো ওই জন্যে আমাদের দরকার পড়ে, সেই জন্য নিয়ে নিলাম। তো এই যে আর মা নিয়েছিল হর্তুকি নিয়েছিল, তারপরে সুপারি নিয়েছিল, চন্দন নিয়েছিল, ধূপকাঠি, এই টুকিটাকি জিনিস। আর এটা আমার ছোট্ট সোনা মায়ের জন্য কিনেছিলাম, আমার ছোটো মনার জন্যে। তো এটা হচ্ছে হেয়ার ব্যান্ড, দেখতে বেশ ভালো লাগছিলো, তো এটাও আমরা নিয়ে নিয়েছি। তো এই ডিজাইনটা ওর কাছে নেই, আর আমরা দেখেছি এই ডিজাইনটা বেশ ভালো লাগছে, আর ভাবলাম পরে নেব, কিন্তু পরে যদি না পাওয়া যায় তো এই ডিজাইনটা নিয়ে নিলাম। তারপর এটা হচ্ছে পরের দিনের ভিডিও বন্ধুরা। আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, তো পরের দিনকে ভিডিওটা আমি রান্নার থেকেই শুরু করলাম, সকাল থেকে আর করতে পারিনি। আর এই যে রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে সবাইকে হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে হচ্ছে নিরামিষ ভেজ রান্না হবে আমাদের। তো ওই আলু পটলের তরকারি করছি, শুধু জিরে আদা দিয়ে ঝোল করবো আর কি। নিরামিষই রান্না হবে তো, তাই জন্য একটু আলু পটল ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে আর একটু জিরে আদা দিয়ে ঝোল করব। তো আজকেও হনুমান জয়ন্তী আছে, আবার কালকেও নীলষষ্ঠী পুজো আছে। তো পরপর এখন দুদিনই একদমই নিরামিষই রান্না হবে, একদম ভেজ রান্না হবে। তো আজকে এই রান্নাবান্না করে নিই, চলো সঙ্গে থাকো, আজকের ব্লগটা দেখতে থাকো। আর মা ওদিকে পুজোর সব জোগাড় করছে। তো মা প্রতি বছরই হনুমান জয়ন্তীতে মা ঘরে পুজো দেয়, হনুমান বজরংবলী বাবা আর হনুমানজির আর কি, মা ঘরেই পুজো করে। তো প্রতি বছরই করে, তো এই বছর আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, আর আশা করছি ভালোই লাগবে। আর এদিকে দেখো পটলগুলো আমার কথা বলতে বলতে ভাজা হয়ে গেছে। আর তার সাথে হবে একটু করলা ভাজা করব, আর করব একটু বেগুন ভাজা, আর মুগ ডাল করেছি। এই হচ্ছে রান্না বান্না। তো এখন দুদিন ধরেই মুগ ডাল চলবে আমাদের আর কি। তো সবসময় বেশিরভাগই মসুর ডালই বানানো হয়, তো যেহেতু নিরামিষ ওই জন্যেই বুঝতেই পারছো, নিরামিষের দিন তো মসুর ডাল চলে না আমাদের। আর এখানে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি, আর এদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি। তো এই বছর হনুমান জয়ন্তী, তারপরে হচ্ছে নীল পুজো পরপরই পড়ে গেছে, একদিন পরপরই। আবার এখানে আম্বেদকর জয়ন্তী আছে, মানে পরপরই এখন 2-3 দিন। আর ছেলে মেয়েদেরও সব ছুটি রয়েছে, এখন এক্সাম চলছে, কিন্তু এই যে এক্সাম বিচখানে সব ছুটি পড়ে গেছে। তো দেখো বন্ধুরা, এখানে মা পুজো দেওয়া হয়ে গেছে, আর তোমাদের সাথে আমি একটু শেয়ার করে দিই। তো চলো দেখতে থাকো, এই যে মার এখানে হনুমান জয়ন্তীর মা পুজো দিয়েছে।
তো বন্ধুরা পুজো হয়ে গেছে, আর যে ফ্ল্যাগটাকে মা পুজো করেছে সে ফ্ল্যাগটাকে এখন ওপরে আমরা লাগাতে যাচ্ছি। তো এই যে ছাদের উপরে এসে গেছি, আর এখন ফ্ল্যাগটা লাগাবে, আমার ছেলেই লাগাবে। এটা পুরনো ফ্ল্যাগ আছে, এটাকে আমরা বের করে নেব। তো এটা গত বছর লাগানো হয়েছিল, তো এটাকে বের করে এখন নতুন লাগাবে। তো এইভাবে মা প্রতি বছরই করে। তো এই বছর আমি তোমাদের সাথে একটু হনুমান জয়ন্তী পুজোটা মা কীভাবে করে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো এই পুরোনোটা পুরো কালার চটে গেছে, এক বছর লাগানো ছিল তো ওই জন্য কালারটা পুরো চটে গেছে, ঝড় বৃষ্টি জল সব পেয়ে গেছে। তো এই যে আমার ছেলে নতুন একটা লাগাচ্ছে এখন, তো আমার ছেলেকে দিয়ে লাগা, এটা প্রতি বছরই লাগানো হয়।
আর এখানে কয়েকটা গাছ লাগানো ছিল, তো সেগুলো দেখতে চলে এলাম। মা এখানে দেখছে, অনেকদিন পরে লেবু গাছ লাগানো ছিল উপরে।
কর ঝাপটা ফ্ল্যাগটাকে। এটা অনেক দিনের আগে ছিল।
এটা মা তো খুব একটা উপরে আসে না, ছাদের উপরে আমি বেশি আসি।
সিধা কর না হনুমানজির ফটোটা। হ্যাঁ, একটু কাত কর। হ্যাঁ হ্যাঁ, এরকম উল্টো না,
তো দেখো হনুমানজি ফটোটা কি দারুণ লাগছে।
এরকম এরকম ধরে।
এইটা সিধাই দেখ।
আরে এটা সিধা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই লাগা, চল লাগা, কি সুন্দর হাওয়াতে উঠছে। আর একটু টান বাবু, হাওয়াতে নেমে যাবে ওটা। আর একটু ভেতর দিকে নে।
তো দেখো বন্ধুরা লাগানো হয়ে গেছে এখানে। নিচে দিয়ে আমি এসে তারপরে আমি ভিডিওটা করছি। এই দেখো হাওয়ায় কি সুন্দর নড়ছে। তো চলো এখন ঘরের দিকে যাই। আর চলে এসেছি। তো খাওয়া দাওয়ার পরে এখন একটুখানি তরমুজ কাটছি। তো তরমুজ নিয়ে এসেছিলো হাজব্যান্ড, তো যাই হোক তরমুজটা কেটে নিচ্ছি, একটু তরমুজ খাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার হনুমান জয়ন্তীর দিনটা কিভাবে কাটালাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করেছি। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করব। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। ব্লগ ভিডিও বা ক্রাফট ভিডিও দুটোর মধ্যে কোনো ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে তরমুজ পাইনাপেল একটু কেটে নিচ্ছি। আর এখন বিকালবেলা তো এখন তরমুজ একটুখানি খেলে পরে বেশ ভালো লাগে। বিকালবেলা একটু রোদের তাপ থাকে তো বেশ ভালোই লাগে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগে আবার দেখা।